واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا। মিল্লাতে আশিক যে মিল্লাত জুদাস, আশিকারা মিল্লাত মজহব জুদাস, মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবীরা হাম খবর নিস্ত। आसमान जमीन लौह कलम जिसने बनाया, उन सब को इबादत के लिए हमको बनाया।
পয়গম্বর বলেন, জাদ্দিদু ঈমানুকুম কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নতুন করব? পয়গম্বর বলেন, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। কয়টা? তিনটা অপশন রেখেছেন। এক নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো। বান্দা বান্দিদেরকে আল্লাহ মেসেজটা জানায়া দেয়, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো, এর মধ্যে শিরকের কোনো গন্ধও থাকা যাবে না। ইবাদত করতে হবে আল্লাহর, আর শিরিক মুক্ত ইবাদত। একটা হইল আল্লাহর ইবাদত, দুই নাম্বারে হলো ইবাদতের মধ্যে শিরিক করা যাবে না, ফ্রেশ ইবাদত করতে হবে, ভেজাল মুক্ত ইবাদত করতে হবে। এরপরে আল্লাহ বলে, আমি আল্লাহর গোলামি করার পরে বান্দা তুমি তোমার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এতটুকু যদি বুঝে থাকি, তাহলে আজকের এই আয়াতের অপশন তিনটা। কয়টা? তিনটা অপশন। একটা হইল আল্লাহর গোলামি করা, আল্লাহর সঙ্গে কোনো কিছুর শরিক না করা। তিন নাম্বারে হলো মা বাবার প্রতি নম্র ভদ্র আচরণ করা। কথা ঠিক না বেঠিক?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
বান্দা, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার পাশাপাশি শিরিক করা যাবে না, শিরিক মুক্ত ইবাদত করা লাগবে। আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর সঙ্গে শিরিক করিও না। আমি আল্লাহর ইবাদত করার পর মা বাবার সঙ্গে উত্তম আচরণ কর।
আল্লাহর পয়গম্বর বলেন, হে সাহাবাই কেরাম, মা বাবার চেহারার দিকে যদি তাকাও, সন্তান যদি মা বাবার চেহারার দিকে তাকায়,
একবার তাকাইলে বান্দার আমলনামায় কবুলিয়াত হজের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, না যদি সাতবার তাকায়?
পয়গম্বর ডেকে বলে, একবার নয়, সাতবার নয়, 70 বার তাকাইলেও
তোমার আমলনামার ভিতরে 70 বার হজ করার সওয়াব আল্লাহ লিখে দিবেন। এরপরেও সুবহানাল্লাহ কয় না, কি গুরজু মারাই মারছে শয়তানে। হ্যাঁ, লেপের তলে জাতা দিয়ে ধরে কয় যাইস না, ও যাইয়া কি হবো, গেলেই তো জান্নাতে যাবি গা, ঠিক না? আর একটু জোরে।
তোমার মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমার মা বাবা দুইজনের একজন যদি বেঁচে থাকে,
যদি দুইজন বেঁচে থাকে অথবা একজন বেঁচে থাকে, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করবা, মা বাবার সঙ্গে নম্র এবং ভদ্র আচরণ করবা, উহ শব্দটাও ব্যবহার করিও না। কথা ঠিক না বেঠিক? মা বাবার সঙ্গে সন্তান যদি খারাপ ব্যবহার করে, ওই সন্তান যদি সোনার মক্কা মদিনায় হজ করে জান্নাত পাওয়া যাবে? হাজি গাজী সমস্ত মানুষগুলো মা বাবাকে কষ্ট দিলে মক্কা মদিনার ইমাম হইলেও জান্নাত তার জন্য হারাম। কথা ঠিক না বেঠে?
উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান
কারীমা, তাদের সাথে নম্র এবং ভদ্র ব্যবহার কর।
হামালাতুহু উম্মুহু কুরহা
ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, তোমার মা তোমাকে অতি কষ্টের সাথে গর্ভে ধারণ করেছেন,
কষ্টের সাথে প্রসব করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, এই জায়গায় হইল দুইটা কষ্ট, একটা হইল 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, 9 মাসের কথাও বলেছেন, আবার 6 মাসের কথাও বলেছেন। কোনো মহিলা যদি 6 মাস সন্তান গর্ভে ধারণ করার পরে প্রসব করে, কোরআন হাদিসের দৃষ্টিতে মুফাসসিরিন কেরাম বলেন ওই বাচ্চা হইল বৈধ।
বৈধ সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে, এটা কষ্টের সাথে, আবার প্রসব করেছে কষ্টের সাথে। আহারে, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই মার খেদমত করার কারণে আল্লাহর ওলি হইছেন। সুবহানাল্লাহ বলেন। মার খেদমত করার কারণে ওলি হইছেন। বাইজিদ বুস্তামির মা গভীর রজনীতে পানি চেয়েছেন। বাইজিদ বুস্তামি পানির জন্য দৌড়ায়া জংলায় চলে গেছে, পানি পায় না। পানি দূর থেকে তালাশ করে আয়না দেখে মা ঘুমায়া গেছে গা। মাকে ডাক দিলে আবার গুস্তাগি হয়ে যায় নাকি, সেই জন্য মাকে ডাক দেয় নাই। সারা রাত্র মায়ের শিওরে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছেন। ইসলাম বিনোদনের বিষয় নয়, ইসলাম সিজনাল কোনো বিষয় নয়। যারা ইসলামের নামে কোরআন হাদিসের কথা বলে আর ডিজে গান বাজায়, নাচানাচি করে, তারা ইসলামের পরিচয় দেয় ঠিক, প্রকৃতপক্ষে তারা মুমিন নয়, তারা ইসলামের লোক নয়। কথা ঠিক না বেঠিক? মা প্রসব করেছেন, এটাও একটা কষ্ট, গর্ভে ধারণ করেছেন, এটাও একটা কষ্ট, ডাবল কষ্ট। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাই মার দোয়ার বরকতে ওলি হইছেন। সারা রাত্র পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। বাইজিদ বুস্তামির মা সকালবেলা ঘুম ভাঙ্গার পরে তাকায়া দেখে আমার ছেলে ঘুমায় নাই, পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাবা, তুমি কি ঘুমাও নাই? আমাকে কেন ডাক দাও নাই? বাইজিদ বুস্তামি বলে, মা, আমি পানি তালাশ করার পরে যখন পানি পাইলাম, যখন দেখলাম তুমি ঘুমায়া গেছো, তোমাকে ডাক দিলে গুস্তাকি হবে, এই জন্য আমি ঘুমাই নাই, সারা রাত্র শিওরে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এই অবস্থা দেখে বাইজিদ বুস্তামির মা আল্লাহর দরবারে দোয়া করেছে, রব্বুল আলামিন, আমার বাইজিদ আমার জন্য সারা রাত্র পানি নিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে, আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন, আমার বাইজিদকে তুমি যুগ শ্রেষ্ঠ ওলি বানাইয়া দাও। নারায় তাকবীর, কোরআন সুন্নাহর আলো। উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাইবেন, যতক্ষণ পর্যন্ত তাকাইয়া থাকবেন ততক্ষণ পর্যন্ত সগিরা গুনাহগুলো জইরা পড়তে থাকবে। আর একটা মমতা জানবেন, পেট পিঠ বাহির কইরা অর্ধ উলঙ্গ হইয়া চুলগুলো ছাইরা স্টেজের মধ্যে দাঁড়াইয়া বলবে সিয়াসিত্তার হাদিস পড়ি, বুখারীর কথা বলবে, সিয়াসিত্তার কথা বলবে, তিরমিজির কথা বলবে, আর তারা বলবে গান জায়েজ। আমরা বলি, আবার বলে নামাজ হইল না রে তোর নামাজের, লইলি না খবর, নামাজে দাঁড়াইয়া তোমায় মশায় কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সিজদা ফেলে নামাজ হইল না রে তোর নামাজের, লইলি না খবর। মমতাজ আফা বলছে কথাগুলো সুন্দর, কিন্তু বক্তার উপরে পর্দা করা ফরজ। কথা ঠিক নেবে ঠিক? ইসলামে কালেমার পরে, তাওহীদের পরে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ফরজ। মমতাজ যদি এই স্টেজে আইসা দাঁড়াইয়া এই কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, সিয়াসিত্তার হাদিসের কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, তার বক্তব্য আমল করা যাবে? তার বয়ান শুনে আমল করা যাবে? পুরুষ না মহিলা? তাহলে মহিলা যদি হইয়া থাকে, আচ্ছা উনি তো পর্দার বিধান লঙ্ঘন করেছেন। সূরা লুকমানের 6 নম্বর আয়াত তিনি সীমা লঙ্ঘন করেছেন। ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। কথা ঠিক না বে ঠিক? এই মমতাজ সূরা লুকমানের 6 নম্বর আয়াতের সীমা লঙ্ঘন করেছেন এবং সূরা আহজাবের 33 নম্বর আয়াতের সীমা লঙ্ঘন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কথা ঠিক না বে ঠিক? বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামির জন্য দোয়া করেছে, আমার বাইজিদকে রব্বুল আলামিন জামানার ওলি বানায়া দাও। মার দোয়া আল্লাহ মঞ্জুর করেছেন। খেদমতের দরকার আছে না নাই? মায়ের খেদমতের দরকার আছে। আল্লাহর পয়গম্বর বলে, এ সাহাবাই কেরাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জৈনক ব্যক্তি পয়গম্বরের কাছে আসছেন, আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতিহি, কয় আমি উত্তম আচরণ করব এই ব্যাপারে কার উপর আমার বেশি হক রয়েছে? পয়গম্বর বলেন, কলা উম্মুকা, পয়গম্বর বলে তোমার মার। এর পরে বলে সুম্মা মান, এরপরে কার? পয়গম্বর বলে কলা উম্মুকা। তিনবার বলেছেন কলা উম্মুকা। সাহাবা বলে ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? পয়গম্বর বলেন কলা আবুকা। চতুর্থ নাম্বারে হইল তোমার পিতার খেদমত তুমি করো। মার কথা তিনবার বলেছেন, বাবার কথা বলেছেন 4 নাম্বারে, তার মানে মার গুরুত্ব বেশি দিয়েছেন। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানু ওয়ালা আকু ওয়ালা মুদমিনু খামার। কয় তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। জোরে বলেন কয় ব্যক্তি? আপনার কি ঘুমাইতেছেন নাকি এই সাইডে? বালিশ লাগবো? কয় ব্যক্তি? তিন ব্যক্তি জান্নাতে যাবে না। পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানু ওয়ালা আকু ওয়ালা মুদমিনু খামার। কয় তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না। এক নম্বরে হইল উপকার কইরা খোড়া দেয় যে ব্যক্তি। জোরে বলেন কে? উপকার কইরা যে ব্যক্তি খোড়া দেয়। দুই নম্বরে হলো মা বাবার অবাধ্য সন্তান। তিন নম্বরে হলো মদ খায়া নেশা করে যে পড়ে থাকে, ওই অবস্থায় তওবা ছাড়া যদি মারা যায় বিনা হিসাবে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে লুকমান ওনাকে এমন জ্ঞান দান করেছেন, তার নামে তার আমল দেইখা আল্লাহর কাছে এত পছন্দ হইছে, তার উপর খুশি হইয়া তার ব্যবহারে খুশি হইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে একটা সূরা নাজিল করেছে, সূরার নাম লুকমান। বলেন সুবহানাল্লাহ। এখন যেমন ফ্যাক্টরি মাল তো তেমনই বের হবে, কথা ঠিক না? যদি বাঁকা হয় তাহলে ওই ইটও তো বাঁকাই বের হবে, কথা ঠিক না? তা লুকমান হাকিম তার সন্তানকে কিছু নসিহত করছে। এখন যেমন বাবা তেমন সন্তান। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার সন্তান, আমি তোমাকে কিছু নসিহত করি, নসিহত, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, কারণ শিরক করা হইল মস্ত বড় গুনাহ। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ বলে, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করার পরে তোমার মাতা পিতার সঙ্গে তুমি উত্তম আচরণ করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। যেই নিয়ামত আল্লাহ তোমাকে দান করেছেন সেই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো। লোকমান হাকিম ডেকে বলে, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। লোকমান হাকিম তার সন্তানকে নসিহত করে, এ আমার সন্তান, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কয় নামাজ কায়েম করো, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ আদায় করো, ওয়াক্ত মতো যদি নামাজ বান্দা আদায় করতে পারো তাহলে নামাজ সকল প্রকার অন্যায় অশ্লীল পাপাচার কাজ থেকে তোমাকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। আমার নামে কমসে কম 20টা কিস্তির বই আমার কাছে আছে। পঙ্গি পল্লী মঙ্গল থেকে 50,000, গ্রামীণ ব্যাংক থেকে 50,000, বুরুদ থেকে 50,000, আশাদ থেকে 50,000 আছে না নাই? খোদার কসম করে বলি, 40 বছর এবাদত করার পরেও তোমার সুদের খাতার থেকে তুমি নাম কাটাইতে পারো নাই। তোমার জীবনের 40 বছরের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। কথা ঠিক না বেঠে? লোকমান হাকিম ডাকে বলে, আকিমিস সালাহ, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। কয় নামাজ কায়েম করো, নেক কাজের আদেশ করো, অসৎ কাজের থেকে বিরত থাকো। নিজে নেক কাজ করবা, অন্যকে নেক কাজ করার জন্য উদ্বুদ্ধ করবা, অন্যায় কাজ করবা না, অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখবা। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদে ধৈর্য ধারণ করবা আর দৃঢ় থাকবা। ধৈর্য কিন্তু ধরা, বিপদ যখন আসে হুঁশ থাকে না। ইন্নাকা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লুকমান হাকিম তার সন্তানকে ডেকে বলে, সন্তান আমার, খবরদার খবরদার, এক জাররা পরিমাণ অনুপরিমাণ যদি তুমি গুনাহ করো এবং এমনকি এক জাররা পরিমাণ নেকের কাজও যদি করো, সেটা যদি পাথরের নিচেও থাকে, গোপনে কোনো জায়গায় থাকে, যেখানেই থাকুক না কেন, মহান রব্বুল আলামিন ওই জায়গা থেকে তুলে এনে তোমার সামনে দাঁড় করাবে। বান্দা দেখ, তুই এক জাররা পরিমাণ গুনাহ করছ সেটাও ছুটে যায় নাই, এক জাররা পরিমাণ নেকের কাজ করছো সেটাও আমি আল্লাহ ছাড়ি নাই। কথা ঠিক না বে ঠিক? লুকমান হাকিম ডেকে বলে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। দাম্ভিকতার সাথে চলাফেরা করিও না, আল্লাহ কিন্তু অহংকারীকে পছন্দ করেন না। কথা ঠিক না বে ঠিক? এক জাররা পরিমাণ অহংকার যদি বান্দার দিলের ভিতরে থাকে, তওবা ছাড়া যদি মারা যায়, জান্নাত তো পাবেও না, জান্নাতের ঘ্রাণও পাবে না। কথা ঠিক না বে ঠিক? ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। লোকমান হাকিম বলে, এরে আমার সন্তান, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক, রাস্তাঘাটে যখন চলাফেরা করবা মধ্যম পন্থা অবলম্বন করো, আওয়াজটারে নিচু করবা, আওয়াজটারে নিচু করবা, কারণ উঁচু আওয়াজ, উঁচু আওয়াজ হইল গাধার আওয়াজ। কথা ঠিক না বে ঠিক? সেই জন্য মুরব্বীদের সঙ্গে চলাফেরা করবা, উত্তম আচরণ করবা। বাবা মা যদি মারা যায়, চাচা খালু খালা নানিদের সাথে সুন্দর আচরণ করবা। কথা ঠিক না বে ঠিক? উত্তম আচরণ করবা, কারণ তোমার মা বাবা কষ্টের সাথে তোমাকে এরকমভাবে গর্ভে ধারণ করেছে 30 মাস পর্যন্ত, তার মানে 2.5 বছর দুধ পান করাইছে, ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে, হ্যাঁ দুধ পান করাইছে। আরেক জায়গায় আছে 2 বছর দুধ পান করাইছে। তাহলে মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, কিয়ামত পর্যন্ত সমস্ত সন্তানের গায়ের চামড়া দিয়া সমস্ত মা বাবার যদি পায়ের জুতা বানাইয়া দেওয়া হয়, এর পরেও ঋণ শোধ হবে না। কথা ঠিক না বে ঠিক?
এই জন্য আজকে বৃদ্ধাশ্রমে মা বাবাদেরকে রেখে দেওয়া হইতেছে, মা বাবাকে লাথি মারে বাড়ির থেকে বের করে দেওয়া হয়, বলে ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত প্লাটে যায় না দেখা, এপার আর ওপার। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, আর কলিজার টুকরা উলামাই কেরামের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এখন বর্তমানে ডানে বামে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে উলামাই কেরামকে এতদিন আমরা যেই মূল্যায়ন করি নাই, বর্তমানে সারা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর ভিতরে যেই মূল্যায়ন করতেছে, খোদার কসম আরো আগে যদি এই জাতি উলামাই কেরামকে মূল্যায়ন করত তাহলে এই জাতির অধপতন হইতো না। কথা ঠিক না বেঠে? ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।